জগৎ বিখ্যাত কুতুবুল আলম নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি, কলিজার টুকরা যুবক নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইকে বলেন, ও হুজুর, খুব পেরেশানির ভিতরে আছি, আপনি আমার জন্য একটু দোয়া করেন। হুজুর মনে মনে কল্পনা করতেছে, যুবক সন্তান, একটা পেরেশানির ভিতর পরে তুমি আমার কাছে দোয়ার জন্য আইছো, আর আমি নিজামুদ্দিন আউলিয়া একটা নাই দুইটা নাই চারটা পেরেশানির ভিতরে আছি। হুজুর এই কথা বলতেছেন, জবান দিয়ে বের হয়ে গেছে। আল্লাহর বান্দা যুবক হুজুরকে বলতেছেন, ও হুজুর, এতদিন আমি জানতাম হুজুরদের মনে হয় দুনিয়ার কোনো লোভ নাই, আমি মাত্র একটা দুনিয়ার লোভে পেরেশানি হয়ে আছি, আর আজকে আমি আপনার জবান দিয়ে শুনলাম আপনি চারটা পেরেশানির ভিতরে আছে। হুজুরের কি দুনিয়ার লোভ নাকি পরকালের চিন্তা? জবান খুলে আওয়াজ দেন। গ্রাম্যভাবে বলে না, যে যেমন তার চিন্তাটাও তেমন, ধরে সরে বলেন ঠিক কিনা? নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি যুবক সন্তানকে বলেন, যুবক সন্তান, আমি যে পেরেশানির ভিতরে আছি, তুমি কি আমার পেরেশানির কথা একটু জানতে চাও নাকি? আমি যে চারটা চিন্তার ভিতরে আছি। আল্লাহর বান্দা যুবক বলেন, ও আল্লাহর ওলি, আমি তো আইছি আপনার কাছে দোয়া নেওয়ার জন্য, আপনি চারটা পেরেশানির ভিতরে আছেন, আপনি কি পেরেশানির ভিতরে আছেন? আপনার পেরেশানিটা আমি জানতে চাই। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহি ডেকে বলেন, রে বাবা, এক নম্বর পেরেশানি আমার এইটা, মানুষ যে সময় মায়ের গর্ভের ভিতরে আসে, প্রত্যেকটা মানুষ মায়ের গর্ভের ভিতরে আসার পর আল্লাহর কাছে একটা খাতা আছে, যদি নেককার হয় তার নামটা নেককারের খাতায় লেখা হয়, আর বদকার হলে তার নামটা বদকারের খাতায় লেখা হয়। এই ময়দানের ভিতরে যারা আমরা বসা, একজন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবো নাকি আমার নামটা নেককারের খাতায় নাকি বদকারের খাতায়? কেউ বলতে পারবো না। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কান্না করে বলেন, রে যুবক সন্তান, আমার দিলের ভিতর বড় ভয়, আমি মায়ের গর্ভের ভিতর আসার পরে আমার নামটা নেককারের খাতায় নাকি বদকারের খাতায়, এই জিনিসটি আমি জানতে এখনো পারি নেই। এই চিন্তায় আমি নিজামুদ্দিন আউলিয়া ঠিক মতন ঘুমাইতে পারি না। এই চিন্তায় আমি নিজামুদ্দিন আউলিয়া রাতের বেলা খাইতেও পারি না। সারাদিন পেরেশানির ভিতরে থাকে, টেনশনের ভিতরে থাকে। আল্লাহর বান্দা যুবক কান্না করে বলতেছেন, ও আল্লাহর ওলি, আপনার এই পেরেশানির কথাই আমি তো কোনোদিন শুনি নেই। আপনি যে এমন পেরেশানির কথা বললেন আমার কাছে আশ্চর্য মনে হয়েছে। ও হুজুর, আর তিনটা কি পেরেশানি আপনি আমাকে একটু জানাই দাও। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি কান্না করে বলেন, রে বাবা, 2 নম্বর পেরেশানি হলো আমার এইটা, প্রত্যেকটা মানুষ মরণশীল, সবাই তো মারা যাবে। জোরে সোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় যত বেধর্মী আছে, নাস্তিক বেঈমান আছে, যত ধরনের বেঈমান আছে, আমার আল্লাহকেও অস্বীকার করে, কিন্তু মৃত্যুকে কেউ অস্বীকার করে না, ঠিক কিনা? নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, রে যুবক সন্তান, 2 নম্বর পেরেশানি হলাম আমি এইটা, মানুষ মারা যাবার পর যদি সেই ব্যক্তি জান্নাতে যায়, জান্নাতের বিশ্রামাগার ইল্লিনের ভিতর তার রুহটা চলিয়া যায়। আর মানুষ যদি জাহান্নামে যায়, জাহান্নামের কঠিন একটা শাস্তির জায়গা আছে সিজ্জিন যেটার নাম, তার রুহটা জাহান্নামের সিজ্জিনের ভিতরে চলিয়া যায়। আল্লাহর ওলি কান্না করে বলেন, রে বাবা, 2 নম্বর পেরেশানি হলাম আমি এইটা, আমি মারা যাবার পর আমার রুহটা জান্নাতের ইল্লিনের ভিতরে যাবে নাকি জাহান্নামের সিজ্জিনের ভিতরে যাবে, আমি নিজামুদ্দিন আউলিয়া এটাও জানি না। 2 নম্বর পেরেশানি হলাম আমি আর এইটা। আমরা এইখানে যারা আছি এতটুক ভয়, এতটুক চিন্তা আমাদের ভিতরে আছে নাকি আমি মারা যাবার পর আমার রুহটা জান্নাতের ইল্লিনের ভিতরে যাবে নাকি জাহান্নামের সিজ্জিনের ভিতরে যাবে, কেউ বলতে পারবেন নাকি? এই চিন্তা তো জীবনে কোনোদিন কেউ করি নেই। আমার নামটা নেককারের খাতার ভিতর আছে নাকি বদকারের খাতার ভিতরে আছে? আমি মারা যাবার পর আমার রুহটা জান্নাতের ইল্লিনের ভিতরে যাবে নাকি জাহান্নামের সিজ্জিনের ভিতরে যাবে? আল্লাহর ওলি নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কান্না করে বলেন, রে যুবক সন্তান, 3 নম্বর পেরেশানি দিনের ভিতরে ভয়, কাল কিয়ামতের ময়দানে যেই মানুষগুলো জান্নাতি হবে জান্নাতি মানুষের প্রত্যেকের নেক আমল তার ডান হাতের ভিতরে আসবে। আর যদি মানুষ জাহান্নামে যায় তার নেক আমল তার বাম হাতের ভিতরে আসবে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কান্না করে বলেন, রে যুবক সন্তান, শুধু বাম হাতের ভিতর আইসা ক্ষান্ত হবে না, কিতাবের ভিতর আসছে, বুকের ভিতর দিয়ে ছিদ্র করা হবে, পিঠের ভিতর দিয়ে তার হাত বের করা হবে, তারপরে তার নেক আমল বাম হাতের ভিতরে দেওয়া হবে। আল্লাহর বান্দা জাহান্নামী আরজি করে আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ আমার নেক আমল তো দেখতে পারি না। আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করে বলবেন, রে ফেরেশতা, আমার বান্দাকে সুন্দর করে মজবুত করে তার বটি একজনে ধরো, একজনে বটি ধরবে, আর এক ফেরেশতা তার গাটাকে মরমর করে ঘোরাই পিছনের দিকে ঘোরাই দিবে। এইভাবে আল্লাহর বান্দা তার নেক আমল দেখবে। নিজামুদ্দিন আউলিয়া কান্না করে বলেন, আমি নিজামুদ্দিন আউলিয়া জানি না আমার নেক আমল ডান হাতের ভিতর আসবে নাকি বাম হাতের ভিতরে আসবে। ওরে শালদা কোটি দাঁড়িয়া কান্দি এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের মা, ও কলিজার টুকরা যুবক ভাই, এই ময়দানের ভিতরে যারা আছে মাইকের আওয়াজ যত দূর যায় শুনিয়া নাও, এই পর্যন্ত এমন কোন পেরেশানি টেনশন আল্লাহর ভয় আমরা করছি নাকি? আমি মারা যাবার পর আমার রুহটা কোথায় যাবে? হাসরের ময়দানে নাকি আমল ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে কেউ জানি না, ঠিক কিনা? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, 4 নম্বর পেরেশানি হলো আমার এইটা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ঘোষণা করে বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক ঘোষণা করে বলবেন, রে পাপিষ্ঠ দল ভাগ, আমি আল্লাহর সামনে থেকে ভাগ। আমি আল্লাহ 60 বছর হায়াত দিলাম, আমি আল্লাহর ইবাদত করো নাই। 50 বছর হায়াত দিলাম, ইবাদত করো নাই। আমি আল্লাহ হায়াত নামের দৌলত দিলাম, বান্দা আমি আল্লাহর ইবাদত বন্দিগিরি করো নাই।
আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে বেহিসাব জান্নাতের ভিতর দাখিল করিয়া দিবে, আর এক শ্রেণীর মানুষকে বেহিসাব জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ বলবেন, রে পাপিষ্ঠর দল ভাগ, ওরে এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের মা, আল্লাহ যে কাল কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে তাড়াই দিবে, আমি আপনি কেউ বলতে পারি নাকি আমরা ওই সময় জান্নাতের দলে যাব নাকি জাহান্নামের দলে যাব? এই চারটা পেরেশানি আল্লাহর ভয় দরকার আছে না নাই? জবান বলে আওয়াজ দাও, আর একটু জোরে আওয়াজ দেন। এই ভয় আমাদের সিনার ভিতর দরকার আছে না নাই? এই ভয় যদি সিনার ভিতরে থাকতো মানুষ দুধের ভিতরে পানি ভাজাই বিক্রি করতো না। এই ভয় যদি মানুষের সিনার ভিতরে থাকতো মানুষ পাটের সাথে পানি ভাজাই বিক্রি করতো না। এই ভয় যদি মানুষের ভিতরে থাকতো মানুষ ব্রিজের রডের ভিতরে কঞ্চি ভাজায় ঢালাই দিত না। এই ভয় যদি মানুষের মধ্যে থাকতো মানুষ তাহলে মানুষের উপর নির্মমভাবে অন্যায় করতে পারতো না, ঠিক কিনা? মানুষকে তুমি যতটা ভয় দেখাও, অধিকাংশ মানুষকে দেখানোর ভয়, যারা সেরা বলেন ঠিক কিনা? তুমি দিনের বেলায় দেখা যায় মক্কা মদিনায় গিয়ে হিজাব পরো, আবার দেখা যায় রাত্রেবেলা পূজা মণ্ডপে যায় কবলে তিলক লাগাও, ধরে সেরা বলেন ঠিক কিনা? বছরের পর বছর মানুষকে তুমি আয়না ঘরের ভিতর রাখো, নির্মমভাবে মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলাও, এগুলোর ভয় একমাত্র আল্লাহর না, এজন্যই করো, ধরে সেরা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যদি সিনার ভিতরে থাকতো মানুষ অন্যায় করতে পারতো না, নামাজ কাজা দিতে পারতো না, ধরে সেরা বলেন ঠিক কিনা? মানুষ মিথ্যা কথা বলতে পারতো না। আল্লাহ নবী বলেন, একটা মিথ্যা কথা বলেন অনার্থকভাবে যেখানে সেখানে মিথ্যা কথা বলে। গাড়ির ভিতরে বসে আছে, ফরিদপুর শহরে আছে, অন্য একজনকে ফোন করে বলে আমি এখন আছি রমনা পার্কে আছি, আমি এখন হাতির জেলে আছি, আমি এখন অমুক জায়গা তমুক জায়গা আছি। সাধারণভাবে মিথ্যা কথা বলে ফেলায়, তাই একটু পরেই ভুলে যায়, তওবা করে না, ধরে সেরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, একটা অনর্থক যদি মিথ্যা কথা কেউ বলে, তওবা না করে যদি মারা যায়, একটা মিথ্যা কথার বিনিময়ে 7000 বছর জাহান্নামে জ্বলত। এজন্যই আল্লাহ পাক বলেন, বান্দা আমি আল্লাহকে ভয় কর। আল্লাহর ভয় যদি কোনো বান্দার সিনার ভিতরে থাকে, তাহলে ওই বান্দার দ্বারা অন্যায় নাফরমানি করা সম্ভব না, ঠিক কিনা? এক নম্বরে আল্লাহর ভয় বান্দা তাকে অর্জন করো। দুই নম্বরে মুত্তাকিন সালেহিন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি যারা, এদের মহব্বত করো, ঠিক কিনা? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি কারা? দিনের ভিতরে কমাস কম তিনবার গাঞ্জা খায় যারা, এরাই তো বর্তমান আল্লাহর ওলি।
হ্যাঁ, সালতা নগর কান্দার মানুষ তো আলেম প্রিয় মানুষ, এরা বলতে পারবে জোরে সরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি নিঃসন্দেহে মুফতি আব্দুল গফফার সাহেব জোরে সরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি আল্লামা আকরাম আলী সাহেব জোরে সরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি ছিলেন মরহুম জহুরুল হক সাহেব জোরে সরে বলেন ঠিক কিনা? নসেদ দাড়ি নাই, মোছ নাই, টুপি নাই, যারা গাঞ্জা খায় এরা আল্লাহর ওলি না, এরা ভণ্ড, জোরে সরে বলেন ঠিক কিনা? রাজবাড়ি চেনেন আপনারা? রাজবাড়ি গোয়ালন্দ যাওয়ার পরে কিছু দূর আগায় যাওয়ার পরে দেখবেন বিশাল বড় একটা গেট টানানো আছে, যেখানে লেখা আছে জামাই পাগলের মাজার। মিথ্যা বলবেন না, এখানে আপনারা কেউ দেখছেন এখানে? হ্যাঁ, এই যে একজন দেখতে পারছে জামাই পাগলের মাজার। তা রাজবাড়ি গোয়ালন্দ গেছে মাহফিল প্রোগ্রাম যাওয়ার পরে অন্য বক্তা ওয়াইজেন ওয়াজ করতেছেন, এলাকার যুবকরা সাক্ষাৎ করার জন্য আসার পরে বলতেছে, হুজুর আমাকে এলাকায় খবরদার পীর মুরিদের ওয়াজ করবেন না, সাবধান। আমি বলতেছি ভাই সমস্যা কি, আমরাও তো পীর মুরিদের ভক্ত, ধরে সেরা বলেন ঠিক কিনা? আমরাও তো পীর মুরিদিকে মহাব্বত করি, আল্লামা গফফর সাহেব, আল্লামা জাফর সাহেব ধরে সেরা বলেন ঠিক কিনা? না, আমাদের এদিক যেই পীর আর আপনাদের এদিক অনেকটা ডিফারেন্স আছে। কি ডিফারেন্স একটু বোঝাই বলেন শুনি। হুজুর আমাকে যে পীর সাহেব সে সাধারণ পীর না, সে ইমাম মাহাদি। না বললেন না, সবাই সাপোর্ট দিলেন আপনারা। আমি বলতেছি আপনাদের পীরের নাম কি? ইমাম মাহাদি তার নাম কি? তার নাম হলো নুরেল পাগলা। নাম শুনছেন? গোয়ালন্দ নুরেল পাগলা, যার নামের সাথেই আছে নুরেল পাগলা। কে আমাদের বাবা, তার অনেকটা কিরামতি আছে। হুজুর কি কিরামতি একটু বলেন তো শুনি। হুজুর আমাকেও বাবা বছরে একদিন গোসল করে। হাসলেন আপনারা, কথা বললেন নাকি? নাউজুবিল্লাহ বললেন। আমি কি আরো কোনো কিরামতি তার আছে? আমি জন্য ঠিকানা অ্যাড্রেস সব দিয়ে দিতেছি, কেউ জানতে পারবেন, অবিশ্বাস করে। হুজুর আমাদের বাবা বছরে একদিন মাত্র গোসল করে, আর কি কিরামতি? হুজুর আমাদের বাবা গোসল করে বছরে একবার, তার বাড়ি আজিম শান মহাপবিত্র 7 দিন ব্যাপী ওরস মোবারক বিচার গান অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি থেকে মমতাজ বয়াতি, আরো যাত্রাপালা লটারি মটারি অনেক কিছু থাকে। আরো কোনো কিরামতি আছে? হুজুর আমার বাবাকে ওরসের প্রথম দিনই মাজার গোসল এবং বাবাকে গোসল করানো হয়, দুধ এবং পানি মিক্সড করে বাবাকে গোসল করানো হয়। বাবার মাথার চুল হতে পার তালু পর্যন্ত যেই পানিটা বের হয়, এই পানি তার মুড়িদান্ডা বোতল ভরে 1000 থেকে শুরু করে লক্ষ টাকা কে কত বেশি দিতে পারে ওই পানি ক্রয় করে রোগের ঔষধ মনে করে পান করে।
নাউজুবিল্লাহ বললেন। অজু করার সময় অধিকাংশ পানি যদি পানি অজুর ডিব্বার ভিতরে পানি পানি হারাম হয়ে যায়। অথচ মার তার চুল হইতে পার তালু পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে পানি পড়ে, ওই পানি হারাম না হালাল? জবান খুলে আওয়াজ দেন, হারাম না হালাল? এখন শীতের ভাব অনেকটা পড়ে গেছে, একদিন গোসল না করলে থাকা যায় না, ঠিক কিনা বলেন? আম্মা জান আব্বা জানের কাছে থাকতে পারে না, একজনের পাশে একজনের গন্ধই গমের গন্ধে যাওয়া যায় না, জোরে সরে বলেন ঠিক কিনা? আপনারাই জবাব দেন, যে মানুষটা মাত্র বছরে একবার গোসল করে, আমার মন বলে ওর কাছে ফাটা বাইন্ধে দিলে ফাটা দড়ি ছেড়ে পালাই যাবে, জোরে সরে বলেন ঠিক কিনা? ফাটা বলবে যে আমার থেকে বড় ফাটা এখানে আছে, আমার শরীরে যতটা দুর্গন্ধ এর থেকে বড় দুর্গন্ধলা ফাটা এখানে আছে, নচেত আমি বিদায় নেই, দড়ি ছিঁড়ে পালাই যাবে, ঠিক কিনা বলে? আর ইবলিস আগেতেই সালাম জানাই দিবে যে আমার থেকে বড় ইবলিস ওই এলাকায় আছে, নচেত ওখানে আমি যাব না, ওই জায়গায় তো ইবলিসের দায়িত্ব দেওয়াই আছে। অথচ আল্লাহ বললেন মুত্তাকিন সালেহিন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, এদেরকে মহাব্বত করো, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত, জোরে বলেন ঠিক কিনা? আর নবীর উম্মতের দল মুত্তাকিন সালেহিন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি কারা? যারা কোরআনের আমল করে, সুন্নতের উপর আমল করে, জানা মুস্তাহাব যেই বান্দার ছুটে না, সেই হলো দুনিয়ার প্রকৃত আল্লাহর ওলি, জোরে সরে বলেন ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহ আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আউলিয়ারা কার ইউকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, এক জামানা সাহাবা দেবা আউলিয়া, দেহ দরদ শত সাল দাওয়াত বেরিয়া। আল্লাহ পাক বলেন খাঁটি আল্লাহর ওলি এই দুনিয়ায় যারা গো, এদের দুনিয়াও কোনো ভয় নাই, পরকালেও কোনো ভয় নাই, ঠিক কিনা? আল্লাহর ওলি কারা? তাহলে বুঝলাম কোরআন এবং সুন্নতের উপর আমল করে যারা আল্লাহর ওলি, তার চেহারার দিকে তাকাইলে আল্লাহ সগীরা গুনাহ মাফ করিয়া দেয়। পরে নবীর উম্মতের দল মায়ার নবী এদের মাপকাঠি দিয়ে হাদিসটা বলে যান, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
আল্লাহর ওলি যারা এই দুইটা নেক আমল, এই দুইটা জিনিসের উপর তারা অবশ্যই অবশ্যই আমল করবে। এক নম্বর হলো কোরআনের উপর আমল করবে, কোরআন মেনে চলবে। দুই নম্বর সুন্নতের আমল করবে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর মনোনীত কিতাব সব থেকে দামি কিতাব হলো আল কোরআন। আল্লাহ পাক তার সম্পর্কে কোরআনের ভিতরে বলেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি, তার ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক এই কিতাব আমাদেরকে দান করলেন। মায়ার নবী বলেন, এই কিতাবকে যারা অনুসরণ করে, অনুকরণ করে, জীবন ব্যবস্থায় মেনে নেয়, এই কিতাব যারা পড়বে, এই কিতাবের আইন কানুন যারা মেনে চলবে, আল্লাহ পাক তাদের দুনিয়ার মর্তবা এমন বাড়ান। পরে বান্দা দুনিয়ার সমস্ত বেঈমান মিলেও যদি ইজ্জত নষ্ট করতে চায়, আল্লাহ যদি ইজ্জত বাড়ায়, মুনাফিক পা ধরে টানবে আর আল্লাহ মাথার চুল ধরে উপরের দিকে টানবে, মুনাফিক নিচে নামাইতে পারবে না, ঠিক কিনা? যেমনি ভাবে আল্লামা মামুনুল হক আলেম ওলামাদেরকে 15-20 বছর যাবে অন্যায়ভাবে নিপীড়নভাবে কোণঠাসা করে রাখছে, যারা সেরা বলেন ঠিক কিনা? যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, আলেম ওলামাদেরকে উৎখাত করার জন্য নানান প্রকার ষড়যন্ত্র করছে, কিন্তু কিচ্ছু করতে পারে নাই, যারা সেরা বলেন ঠিক কিনা? তোমরা বেজ্জতি করার জন্য আল্লামা মামুনুল হকের নামে মিথ্যা মামলা দিচ্ছে। মিথ্যা মামলা দিয়ে তোমরা যেভাবে তাকে হয়রানি করছো, অথচ আল্লাহ পাক তার ইজ্জত এমন বানান বানাইছে, তামাম দুনিয়ায় আনাচে কানাচে যেখানেই তার নাম বলবা, নামের উপর আল্লাহ ইজ্জত বাড়াই দিছে। জোরে সরে বলেন ঠিক কিনা?